সপ্তাহে একদিন করে খাও, ভীষণ উপকারী এই খাবার। শরীরে যেমন শক্তি পাবে, অনেক বেশি ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। ভীষণ উপকারী এই খাবার ছোট থেকে বড় যে কেউ খেতে পারবে। আর এটা তোমরা ছোট বাচ্চাদের টিফিনেও দিতে পারবে বা অফিস বা স্কুলের টিফিনেও কিন্তু এটা দারুণ জমে যাবে। তো এই ভীষণ উপকারী রেসিপির জন্য এখানে আমি কাবুলি চানা এবং ছোলা দুটোকেই জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। তারপরে আমি প্রেসার কুকারের মধ্যে তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই কাবুলি চানা এবং এই ছোলা ভালোভাবে সিদ্ধ করে নেবে। তো এখানে তোমরা পরিমাপটা কম বেশি করতে পারো, আমি দুটোই পঞ্চাশ গ্রাম পরিমাপে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারবে, আর সবার বাড়িতে যেগুলো থাকে আমি সেগুলোই চেষ্টা করছি এখানে অ্যাড করার। গাজর কুচি দেওয়ার পর টমেটো কুচি দিয়ে দিয়েছি, টমেটোর বীজের অংশটা বাদ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি শসা কুচি, একটু বেশি করে আমি শসা কুচি অ্যাড করলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ, তবে পেঁয়াজটা আমি দিচ্ছি না, যদি পেঁয়াজ তোমাদের পছন্দ হয় দেবে, যদি পছন্দ না হয় বাদ দিয়ে দেবে। এবারে পনিরকে ছোট্ট ছোট্ট করে টুকরো করেছি। পরিমাপটা আবারও বলছি, তোমরা কম বেশি করতে পারবে, কোনো অসুবিধা নেই, নিজেদের পছন্দ মতো তোমরা কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবে। ধনে পাতা কুচি দিলাম, ভাজা বাদাম দিয়ে দিচ্ছি, ভাজা চীনা বাদাম এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো অল্প কিছু কিশমিশ আমি দিচ্ছি, এটা সম্পূর্ণ যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে, সেই কারণে তোমরা বাদও দিতে পারো। আর খুব সামান্য একটু কাঁচা লঙ্কার কুচিও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা চাইলে বাদ দেওয়া যাবে, তবে একটু কাঁচা লঙ্কা যখন মুখে পড়বে ভালো লাগবে। আপাতত এই উপকরণগুলো নিয়েছি, তবে এখানে আরও কয়েকটা জিনিস আমি মেশাবো। তো দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, বেশ কালারফুল লাগছে। তো সমস্ত উপকরণগুলোকে থালা থেকে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে প্রথমেই যেটা দিতে হবে সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস একটু বেশি করে দিলেও কোনো অসুবিধা নেই, খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে কোন রেসিপি তৈরি হচ্ছে আশা করছি তোমরা এতক্ষণে বুঝেই গেছো। তারপরে দেখো এখানে আমি নিয়েছি একটু চাট মশলা, এটা বাড়িতে তৈরি করা চাট মশলা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। তারপরে এখানে নিয়েছি আমি লবণ। তো এখানে আমি সন্দক লবণটা ব্যবহার করছি, তোমরা নর্মাল লবণও দিতে পারো, লবণটা কিন্তু বেশি দিইনি। আর এখানে আমি অল্প মানে খুব সামান্যই ভেজিটেবিল অয়েল দিয়ে দিলাম, যদি অলিভ অয়েল থাকে দিতে পারো, সেটা আরও ভালো হবে। সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তৈরি করে নিলাম ভীষণ উপকারী প্রোটিন স্যালাড। সপ্তাহে একদিন অবশ্যই খেতে চেষ্টা করো, যদি দু থেকে তিন দিন খেতে পারো আরও ভালো হয়। ওয়েট লস করতে যেমন সাহায্য করবে, শরীরে প্রচুর তোমরা শক্তি পাবে, এনার্জি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। আর এটা বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, বাড়িতে অবশ্যই তৈরি করো। ধন্যবাদ।